আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel bag zone BD. বরাবরের মতো আমাদের নিত্য নতুন কালেকশন নিয়ে থাকছে আজকের আয়োজন। আলহামদুলিল্লাহ, গতবার একটা অফার দিয়েছিলাম মাত্র 1800 টাকায় লাগেজ। খুবই ভালো রেসপন্স পেয়েছি আপনাদের দোয়ায়, মারাত্মক ভালো রেসপন্স। সব মাল মোটামুটি শেষ করে ফেলেছি এখন, তারপরেও ওই অফার এখনো চালু আছে। তো আজকে আরো একটা আরো আকর্ষণীয় অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তার আগে একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন নিত্য নতুন কালেকশনগুলো আপডেট পাওয়ার জন্য। আর হচ্ছে আমাদের এখানে যদি কেউ সরাসরি এসে কিনতে চান, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন। আর আমাদের বর্তমানে নতুন ফেসবুক পেজ খোলা হয়েছে BAG ZONE BD দিয়ে। BAG ZONE বিডিতে সার্চ করলে আপনারা ওইখানেও এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিপুল পরিমাণ কালার, পুরো 6টা কালার আছে। আগে আপনারা কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, বিপুল পরিমাণ কালার আছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই ইউনিক। হ্যাঁ, দামটা পরে বলবো, আজকে অফার প্রাইস এতটুকু মনে রাখেন, আমি সবসময় অফার দিয়ে থাকি, এটাতেও আমরা অফার দিয়ে দিব। তো হচ্ছে 20 ইঞ্চি একটা লাগেজ, নাইস স্পেস ব্র্যান্ডের। এটা হচ্ছে নাইস স্পেস একটা ব্র্যান্ড। প্রত্যেকটা জিপার থাকবে মোটা 10 নম্বর জিপার, প্রত্যেকটা জিপার মোটা 10 নম্বর জিপার। এখানে আপনারা একটা পকেট পাচ্ছেন। জিপারগুলোর কোয়ালিটি দেখেন, খুবই ভালো মানের কোয়ালিটি করা হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে স্ট্যান্ডগুলো দেখেন, প্রত্যেকটা স্ট্যান্ড খুবই মোটা মজবুত। এরপরে হচ্ছে চাকা, এই দেখেন চাকার হুইলিং কোয়ালিটি গুলা সম্পূর্ণ মোটা, একবার এটার সাথে এটা জয়েনিং করা, পিছনে একটা হ্যান্ডেল আছে নিচে। এখানে টোটাল 4 চাকা, 360 ডিগ্রি রোটেট। এটাকে আপনারা চাইলে এইভাবেও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, মুভ করতে পারবেন চারোদিকে, চারোদিকে মুভ করতে পারবেন। ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরটা দেখেন, এই হচ্ছে ভেতরটা। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, একজন মানুষের জামা কাপড় নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তারপরেও যদি মনে হয় যে না জামা কাপড় কিছু বেশি হয়েছে, তাহলে আপনারা এটাকে বড় করে নিতে পারবেন। এই হচ্ছে এটার বড় করার সিস্টেম। এই যে 25% এক্সট্রা ক্যাপাসিটি পাচ্ছে। এই দেখেন, এই হচ্ছে কোয়ালিটি। এরপরে মাঝারি সাইজটা দেখাই, দুইটা সাইজ হয় এটা। স্ট্যান্ড চাকাগুলো তো আগেরটার মধ্যে দেখাইছি, এটার মধ্যে স্ট্যান্ড চাকা দেখানোর প্রয়োজন নাই। স্ট্যান্ড চাকাগুলো সেম, ভিতরের জায়গাটা দেখেন, একটা ফ্যামিলির জামা কাপড় নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
সব সময়কার মতোই আমাদের এখানে ওয়ারেন্টি পাবেন আপনারা 3 বছর করে। 3 বছরের মধ্যে যাবতীয় যত প্রবলেম হবে সবকিছুই কোম্পানির। হ্যাঁ, চাকা স্ট্যান্ড থেকে শুরু করে সবকিছুই কোম্পানির, শুধুমাত্র আগুনে পোড়া ব্লেডে কাটা বাদে। আগুনে পুড়ে যাওয়া, ব্লেডে কেটে যাওয়া, ইঁদুরে কেটে যাওয়া, এই ধরনের প্রবলেম হলে কোম্পানি কোনো ধরনের কাজ করবে না। কালারগুলো আপনারা আরেকবার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এই দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এবার আসি প্রাইজের বেলা। প্রাইসটা প্রতিবারের মতো এবার অফার প্রাইস থাকছে। আজকে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, নাইস স্পেস ব্র্যান্ড, এই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা। 20 ইঞ্চি যে লাগেজটা, এই 20 ইঞ্চিগুলো আপনারা পাচ্ছেন, যেগুলো 20 ইঞ্চি আছে এগুলো সব হচ্ছে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় পাচ্ছেন নাইস স্পেস ব্র্যান্ডের একটা লাগেজ। আর কেউ যদি বড়টা নিতে চান, বড়টা পাচ্ছেন আমাদের এখানে প্রতিবারের গতবারের যে অফারটা ছিল ওই অফারটার মধ্যে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় পাচ্ছেন বড় সাইজের লাগেজ, এবং ছোটটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। 2000 এবং 2500। কালারগুলো আরো একবার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। কালো, তারপর হচ্ছে পার্পেল, চকলেট, মেরুন, ব্লু, আর এটা হচ্ছে সি গ্রিন। সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালার আপনারা চাইলে নিতে পারেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপ করা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে সাইজ নিতে চাচ্ছেন ওই সাইজটা বলবেন, পণ্যের স্ক্রিনশট দিবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। এখন আরেকটা কথা হচ্ছে, আমাদের কাছ থেকে আপনারা কেন কিনবেন? আমাদের কাছ থেকে কেনার কারণ হচ্ছে আমাদের এখানে পণ্য কেনার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা চাইলেই পণ্য অর্ডার করবেন, পণ্য আপনার কাছে যাবে, টাকা দিয়ে রিসিভ করবেন, আগে কোনো টাকা দিতে হবে না। সর্বশেষ একটাই কথা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।